নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব সকলের খুবই পরিচিত এবং জনপ্রিয় একটি কোম্পানি, সেটি হলো সিনজেন্টা কোম্পানি। এটি একটি ইন্টারন্যাশনাল কোম্পানি। এই কোম্পানিটি একটি নতুন ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড লঞ্চ করেছে। সেই প্রোডাক্টটির নাম হচ্ছে সুইচ। এই সুইচ প্রোডাক্টটির মধ্যে দুটি টেকনিক্যাল আছে, একটি হচ্ছে সাইপ্রোডিনিল, আরেকটি হচ্ছে ফ্লুওডাক্সনিল। এই দুটি কম্বিনেশন নিয়ে এই সুইচ প্রোডাক্টটি তৈরি হয়েছে। দুঃখের বিষয় হলো এই সুইচ প্রোডাক্টটি আমাদের ভারতে সাপ্লাই নাই। এই প্রোডাক্টটি চলছে আমেরিকা এবং অস্ট্রেলিয়াতে। সেখানে বিভিন্ন ফসলের রোগের জন্য এই প্রোডাক্টটি বা এই টেকনিক্যালগুলি ব্যবহার হয়ে থাকে। এই প্রোডাক্ট বা টেকনিক্যাল সম্পর্কে আমি ইন্টারনেটের মাধ্যমে অনেক কিছু ইনফরমেশন জেনেছি যে এই প্রোডাক্টটি বিভিন্ন ফসলের রোগের জন্য ভালো কাজ করে। তাই আমি ভেবেছিলাম এই প্রোডাক্টটি যদি অনলাইনের মাধ্যমে কিনতে পারি তাহলে আমার দোকান থেকে অনেক কৃষক দাদাকে হয়তো বিভিন্ন ফসলের রোগের জন্য দিতে পারবো। কিন্তু এই প্রোডাক্টটি আমি অনলাইনের মাধ্যমেও মোটেও কিনতে পারিনি, কারণ ভারতে হয়তো এটি ব্যবহার করা নিষিদ্ধ হয়তো আছে। তাই আজকের এই ভিডিওতে আপনাদের জেনে রাখা দরকার যে এই প্রোডাক্টটি বা এই টেকনিক্যালের কাজগুলি কি কি, কোন কোন রোগের জন্য কাজ করে। আপনি চমকে যাবেন, এই প্রোডাক্টটি এতটাই সুন্দর প্রোডাক্ট আপনি ভাবতে পারবেন না। তাই বলবো আজকের এই ভিডিওটি আপনারা প্রত্যেকে এত পরিমাণে শেয়ার করবেন যেন সিনজেন্টা কোম্পানির এই সুইচ প্রোডাক্টটি যেন আমাদের ভারত এবং বাংলাদেশে যেন অ্যাভেলেবেল আসে এবং বিভিন্ন ফসলে যেন আমরা সকলে ব্যবহার করতে পারি। তাই আজকের এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন যেন প্রোডাক্টটি আমাদের দেশে আসে, বুঝতে পারলেন? তবে আজকের এই ভিডিওতে এই সুইচ প্রোডাক্টটির মধ্যে যে টেকনিক্যাল সাইপ্রোডিনিল ও ফ্লুডাক্সনিল, এই টেকনিক্যালটি বিভিন্ন ফসলের রোগের জন্য কিভাবে কাজ করে, কোন কোন রোগের জন্য কাজ করে এবং ডোজ কত, সমস্ত কিছু জানাবো। আপনাদের প্রত্যেককে জেনে রাখা একান্ত প্রয়োজন, তাহলে আপনাদের ভালো লাগবে। এই প্রোডাক্টটি বিভিন্ন রকম রোগের জন্য এতটাই কার্যকরী, আমি তো চমকে গেছি। তো চলুন এই প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করি।
সিনজেন্টা কোম্পানির এই সুইচ প্রোডাক্টটির মধ্যে টেকনিক্যাল হলো সাইপ্রোডিনিল ও ফ্লুডাক্সনিল। এই টেকনিক্যাল সম্পর্কে আমি ইন্টারনেটের মাধ্যমে যতটা ইনফরমেশন বা অভিজ্ঞতা করেছি, আমাকে এই প্রোডাক্টটি দারুণ লেগেছে। যদি হাতের কাছে পেতাম, অনেক কৃষক দাদাকে এই প্রোডাক্টটি আমি ব্যবহার করাতে পারতাম, কিন্তু পাইনি। কিন্তু এই প্রোডাক্ট সম্পর্কে আপনাদের প্রত্যেকে জানা একান্ত প্রয়োজন। এই টেকনিক্যালটি কোন কোন রোগের জন্য ভালো কাজ করে, বিশেষ করে এখন যারা বাঁধাকপি এবং ফুলকপি চাষ করছেন, দেখবেন পাতাগুলি শুকিয়ে শুকিয়ে ঝরে যাচ্ছে। বিশেষ করে অল্টারনেরিয়া লিপি স্পট এবং ডাউনি মিলডু যে রোগ হয়, সেই রোগের জন্য কিন্তু এই সুইচ বা সাইপ্রোডিনিল ফ্লুরোডাকশনের প্রোডাক্টটি দুর্দান্ত কাজ করবে। এবং যারা আমলিচু চাষ করছেন, আমলিচুর যে অ্যানথ্রাকনোজ রোগ হয়, সেই রোগের জন্য কিন্তু এই প্রোডাক্টটি ভালো কাজ করছে। তাছাড়া যারা লঙ্কা চাষ করছেন, লঙ্কার যে ডালগুলি শুকিয়ে যায় ডাইব্যাক রোগের জন্য এবং লঙ্কার যে ফল, সেই ফলগুলি পচে যায় অ্যানথ্রাকনোজ রোগের জন্য, এই প্রোডাক্টটি কিন্তু দারুণভাবে কাজ করছে। বুঝতে পারলেন? তাই এই প্রোডাক্টটি অবশ্যই আপনাদের জেনে রাখা দরকার। তাছাড়া যারা বেগুন চাষ করছেন, বেগুনের যে সার্কোস্পোরা লিপিস্পট রোগ হয়, সেই রোগের জন্য ভালো কাজ করে এবং বেগুনের যে ফল পচা বা ফোমোসিস ব্লাইট, সেই রোগের জন্য কিন্তু ভালো কাজ করে। এবং যারা ফল চাষ করছেন, বিশেষ করে আপেল, তারপর হচ্ছে আঙুর ফল এবং পেয়ারা, সেই সমস্ত ফসলে দেখবেন যে ব্রোটাইটিস সিনেরা একটি মারাত্মক রোগ হয়, বা বাড়িতে অনেকেও স্ট্রবেরি চাষ করেন, সেই ব্রোটাইটিস সিনেরা রোগের যে কারণে ফলগুলি পচে যায়, সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটি দুর্দান্ত কাজ করছে। এই ব্যাপারগুলো আমাকে খুবই ভালো লেগেছে। তাছাড়া যারা পেঁয়াজ চাষ করছেন, পেঁয়াজে দেখবেন যে স্টেম ফাইলিয়াম লিপ ব্লাইট, এটি একটি মারাত্মক রোগ, এই রোগের জন্য ভালো কাজ করছে। এবং পেঁয়াজের যে পার্পেল ব্লচ, সেই পার্পেল ব্লচ রোগের জন্য কিন্তু এই প্রোডাক্টটি দুর্দান্তভাবে কাজ করছে। তার পাশাপাশি পেঁয়াজে ডাউনি মিলডিউ এবং অ্যানথ্রাকনজ এবং ব্রোটাইটিস সিনেরা যে রোগ হয়, সেই রোগের জন্য ভালো কাজ করছে। তাই এই প্রোডাক্টটি অলমোস্ট অনেকগুলি রোগের কাজ করে, আমাকে খুবই ভালো লেগেছে। যদি এই প্রোডাক্টটি হাতের কাছে পেতাম, দারুণভাবে কাজ হতো। আবার অনেক সময় দেখা যায় যে টমেটো গাছগুলি আপনার পুড়ে যায়, যেটা হচ্ছে আর্লি ব্লাইট, তারপর হচ্ছে target spot, septoria leaf spot রোগের কারণে, সেক্ষেত্রে এই সুইচ বা সাইপ্রোডিনিল প্রোডাকশনের টেকনিক্যালটি দুর্দান্ত কাজ করছে। তাই আমার এই প্রোডাক্টটি খুবই জনপ্রিয়, আমি খুব চেষ্টা করলাম পাইনি। তাই আজকের এই ভিডিওটি এত পরিমাণে শেয়ার করবেন, যদি এই প্রোডাক্টটি আমাদের ভারত এবং বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় তাহলে অনেক কৃষক দাদার কিন্তু উপকারে হবে। সিনজেন্টা কোম্পানির সুইচ বা সাইপ্রোডিনিল ও ফ্লুওডাক্সনিল এই টেকনিক্যালটির ডোজ হচ্ছে প্রতি লিটার জলে ওয়ান গ্রাম হারে যদি স্প্রে করতে পারেন তাহলে বিভিন্ন ফসলের রোগের জন্য দারুণভাবে কাজ করবে। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন এবং নিত্য নতুন ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপডেট আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।